আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ৪৮৫ পদে মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে। এনজিওর নাম পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। এখানে বিভিন্ন পদে মোট ৪৮৫ এর উপর লোকজন নেবে। আপনাদের যোগ্যতা অনুযায়ী দেখে শুনে আবেদন করে চাকরি করলে আপনার বেকারত্ব দূর হবে। এখানে বিভিন্ন পদে মোট ৪৮৫ এর বেশি। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ঢুকে পিডিএফ দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করব।